হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা বিয়ে করার পর বউ নিয়ে খুব ঝামেলা আছেন, কার কাছে যাবেন, কিভাবে পরামর্শ নেবেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও করা। যারা বিয়ে করার পর বউ নিয়ে অশান্তিতে আছেন, ডিভোর্স দিবেন, কিন্তু ডিভোর্স দিতে পারছেন না, আপনাকে হুমকি দিচ্ছে যে যৌতুকের মামলা করে দিবে, অথবা আপনি এমনই হুমকিতে আছেন, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত আছেন, মা বাপকে হুমকি দিচ্ছে, ভাইকে হুমকি দিচ্ছে, সুতরাং এটা থেকে রেহাই পাওয়ার জন্য আপনি কি সমাধানের দিকে আগাইতে পারেন সেই সব পরামর্শ নিতে পারেন। যারা বাংলাদেশে অবস্থান করছেন, ঢাকা, চিটাগাং বা রাজশাহী, খুলনা অথবা দুবাই, সৌদি আরব অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে অবস্থান করছেন, বউ বাংলাদেশে অবস্থান করছে, সে হয়তো পরকীয়াতে লিপ্ত অথবা কিভাবে কি করতে পারেন সেই সম্পর্কে চিন্তা করছেন, একটু আইনগত দিক বোঝার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর 01711337019 অথবা 01711921416, ওই নম্বরে কথা বলতে পারেন। অনেকে আছেন যে মুখ ফুটছে না বা কথা বলার জন্য চেষ্টা করছেন, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। এই জন্য যারা সমাজকর্মী বা মানবাধিকার কর্মী রয়েছেন তারা সহযোগিতা করতে পারেন। আমাদের ফোন নম্বর 01711921416 নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।